আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চার ইউনিটের একটা বিল্ডিং আটানব্বই লক্ষ টাকা, ব্যাংক লোন সহ যারা একটা বিল্ডিং খুঁজতেছেন তারা এটা দেখবেন। আমার ফোন বন্ধ হয়ে যাবে, যার কারণে আমি ফুল ভিডিও করতে পারতেছি না। পরবর্তীতে আমি আবার আসলে এই ভিডিওর ফুল ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আপনার সাততলা, ছয়তলা কমপ্লিট, ছয় শতাংশ জমি, চার ইউনিটের বিল্ডিং, ভাড়া আসে এক লক্ষ আটানব্বই, এক লাখ আশি হাজার টাকা ভাড়া আসে। লিফটের স্পেস নাই, গ্যাস নাই, কাগজপত্র ওকে আছে, এনআরবিসি ব্যাংকের কাছে আপনার দায়বদ্ধ আছে আটানব্বই লক্ষ টাকা। এটা চাইলে আপনারা প্রি অর্ডারের মাধ্যমে নিজের নামে নিয়ে নিতে পারবেন। এটার প্যাকেজ মূল্য হচ্ছে সাড়ে চার কোটি টাকা। আসলে বসলে এটা কথা বলার সুযোগ আছে। এটার ভেতরে সম্পূর্ণ ভিডিওটা আমি করতে পারতেছি না, আমার ফোনের বন্ধ হয়ে গেছে, যার কারণে চার্জ নাই, পাঁচ পার্সেন্ট আছে, যে কোনো সময় বন্ধ হয়ে যাবে। এটা পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে সম্পূর্ণ বিল্ডিংটা, ভিডিওটা আবার কাটিয়ে গেলো, দুঃখিত। এই যে ফ্যাক্টরি বাউন্ডারির সঙ্গে কিন্তু ইমিডিয়েট এটাই ফ্যাক্টরি। এই যে এসএস এর গেট, সম্পূর্ণ গেট। এই যে নীরব ভাই যে ভিডিও করতেছে তার সাথে সাথে আমিও করে নিচ্ছি, এই যে দোকানপাট সহ। এই যে এটা পার্কিং স্পেস, চার ইউনিট,
আচ্ছা জুতা ভাই, আপনারটা খোলা না।
থাকে।
হ্যাঁ না, চাই
ছয় ইউনিটের বাড়ি, সম্পূর্ণ বিল্ডিং টাইলস করা, সিঁড়ি সহ টাইলস করা, মাঝখানে সিঁড়ি রাখছে।
এটা কিন্তু চার ইউনিটের বাসা, তাই না ভাই? ভিতরে কি ভাই সব কিছু দাদা ভাই?
জি, সব কিছু কমপ্লিট। আসসালামু আলাইকুম।
এখন আমরা দেখবো
একটা একটা রুম ভিডিও, হ্যাঁ হ্যাঁ, একটা
একটা রুম খালি ঢুকলে হইব।
এক দুই
সালাম
রুমের সাইড
তিন চার পাঁচ ছয়,
ভাই, একটু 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 সেবন, আমি একটু ভিডিও করে নিব তো।
একটু সাইডে থাকেন আর কি।
হ্যাঁ, এই যে সরাসরি ভিতরে ঢুকতে হ্যাঁ, একদম চার ইউনিটের বাসা, প্রতিটাই গ্যাস আছে না?
এটা হচ্ছে আপনার বোতল গ্যাস।
বোতল গ্যাস।
লাইনে গ্যাস নাই।
হ্যাঁ, এটা ওয়াশরুম, কিচেন, ওয়াশরুম সাথে এটা সব এটা
ও,
সবগুলো কি সিঙ্গেল রুম ভাই?
সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ সব সিঙ্গেল সিঙ্গেল।
সব সিঙ্গেল রুম।
আচ্ছা দুঃখিত, ইউনিট না, এটা সিঙ্গেল রুমের বিল্ডিং।
হ্যাঁ,
আচ্ছা
অনেক সুন্দর, পরিষ্কার খুবই ভালো।
যে গ্যাস, এই যে অ্যাটাচ ওয়াশরুম, এইরকমই প্রত্যেকটা রুম হবে।
আর উপরে যাওয়ার দরকার নেই ভাই, একই তো পরিবেশটা কি।
সবগুলো রুম ভিডিও করবো না, সব এক না?
হ্যাঁ,
হ্যাঁ সব এক।
দেখেন, আরেকটা বল দেখেন, আরেকটা বল দেখেন।
আরেকটা দেন ভাই, আরেকটা দেন, আরেকটা দেন, আরেকটা দেন।
চলো সাততলা ভাই, হাঁটার মতো এনার্জি আমাদের নাই।
ছয়তলা বাড়ি আরেকটা দেখেন, না দেখলে তো বুঝবো না। একটা ইউনিট দেখেন।
এই যে এখানে আবার চারটা ইউনিট না, এটাও
হ্যাঁ হ্যাঁ,
জি জি,
ফ্ল্যাট সিস্টেম, ইউনিট আলাদা।
এখানে আপনার চার ইউনিট,
এই যে এটা আবার ইউনিট।
এখানে চার মিনিট একটা মিনিট আপনাকে দেখাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ, উপরেও সবগুলো কি ইউনিট করা না সিঙ্গেল?
একটা ইউনিট দেখেন।
ওরা তো সিঙ্গেল, খালি এটা
সিঙ্গেল
সবগুলো সিঙ্গেল।
খালি ইউনিট হয়েছে না, আমার
এটা আপনারা থাকেন পার্সোনাল।
না, এটা উপরে থাকে।
ওইটা।
আচ্ছা,
মানে এখন থেকে খেলে চারটা ইউনিট হয়েছে আপনার।
হ্যাঁ, ইউনিট চারটা করে এখান থেকে।
হ্যাঁ
হ্যাঁ,
ওই কল দিচ্ছেন ভাই,
হ্যাঁ,
সিসিটিভি ক্যামেরা দ্বারা
খালি ভিডিও করবো। এমনি রুমটা খালি ভিডিও করবো, ভিডিও করবো।
নিয়ন্ত্রিত।
বাতিটা ধরাই দিন।
খেয়ে বাচ্চা ধরা দিয়ে।
একটা ইউনিট আপনাদের দেখিয়ে দিচ্ছি।
বাসা কি আপনাদেরই?
হ্যাঁ হ্যাঁ, ওনার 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 বাবা ওই যে দোকান
জি জি,
এই যে সিসিটিভি,
করছে। আসসালামু আলাইকুম। একটা ইউনিটে দুইটা বেডরুম না?
এক ইউনিটে কয়টা রুম? Two B H K,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাতি দিয়ে দেন। হয়েছে ভাই,
আমি একটু ভিডিও করে নেবো, হেরা বাড়ি করতেছে তো।
ভাই।
ভাই,
two B H K room.
কথা বলে আপনার কোনো সমস্যা?
এই যে
না না, আমি জিজ্ঞেস করুন, প্রশ্ন করুন, আপনি উত্তর দেবেন।
এক দুই দুইটা রুম, এটা ডাইনিং, ভিতরে একটা রুম আছে না,
আপনি খালি জিজ্ঞেস করুন উত্তরটা। না না না, আমি জিজ্ঞেস
এই একটা রুম, বেলকনি আছে,
হুম, ব্যালেন্স লোক আছে।
বেলকনিতে লোক আছে, যাওয়া যাবে না, আমরা এখান থেকে দেখে নেন। এই যে একটা রুম, ওই যে একটা রুম, দুইটা রুম।
জমি হলো মালিক এই যে সরাসরি মালিকের ছেলে।
মালিকের ছেলে।
আচ্ছা ভাই, আমি একটা প্রশ্ন করি, এই জমিতে কোনো ঝামেলা আছে?
জি বলেন। না, কোনো ঝামেলা নাই, একবার সব
হ্যাঁ, কাগজপাতি খাজনা খারিজ করা, মানে আটানব্বই লাখ টাকা লোন করা কি আপনার?
ওকে, একশো। হ্যাঁ, ব্যাংকের লোন আছে।
জি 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 জি, সব কিছু
হ্যাঁ, ব্যাংক লোন করা আছে আটানব্বই লক্ষ টাকা। আর খাজনা খারিজ একদম তো করাই আছে, খাজনা খারিজ ছাড়া তো আর লোন দেয় নাই,
না,
লোন দেয়নি।
সব কিছু
ঠিক আছে না?
এক
ফাইনাল, সব কিছু ফাইনাল
আর এটা কি
লাখ আশি হাজার টাকা,
আছে।
চার ইউনিটের বাসা না?
জি জি জি,
এক লাখ আশি হাজার টাকা
আচ্ছা আচ্ছা, বাসা মাসে এ ভাড়া মাসে কত আসে?
লাখ আশি, এক লাখ আশি।
ভাড়া আছে এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার।
জি,
ঠিক আছে, okay, thank you thank you.
একটা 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 Room দেখান। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি একটা রুমে আপাতত ঢুকি,
প্ল্যান পাস করেন আপনাদের
হ্যাঁ হ্যাঁ,
প্ল্যান পাস করা আছে।
সিটি কর্পোরেশনের প্ল্যান না পৌরসভা?
হ্যাঁ, এই যে
বলতে পারলাম না, পড়াশোনা জানি না, আমি ছিলাম
আচ্ছা আচ্ছা,
ওয়াশরুম, কিচেন রুম আছে।
সবসময় পড়াশোনা নিয়ে বেশি।
হ্যাঁ।
কিসে পড়েন? ইউনিভার্সিটিতে ভর্তি হবেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোন ইউনিভার্সিটি টার্গেট?
দেখি কোনটা শিওর শিওর বলতে পারিনি, আর আর সময় আছে এক সপ্তাহ বাদে।
এই এটা ওনারা থাকে, এটা বোঝাই যায়, বাড়িওয়ালার রুম, বাড়িওয়ালার দরজা। এই যে উপরে যত যাবেন, এই যে ফায়ার নিয়ন্ত্রণের জন্য যতটুকু যা করার তারা করে রাখছে, সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এই যে পাশেই কিন্তু চারটা পাঁচটা গার্মেন্টস, সাড়ে চার কোটি টাকার প্যাকেজ। এই যে আমি আর আজকে ভাই সাততলা উঠতে পারবো না, আমার সম্ভব না, আমি নেমে যাই। এটা পছন্দ হলে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।